কাণ্ড ঘটিয়ে দিয়েছে, রক্তারক্তি এরকম ব্যাপার,
বলো তাহলে।
কালী পুজোর সময় পুজো শুরু হয় রক্ত দিয়ে, এটা পাটা বলি দিয়ে, তো রক্ত দিয়ে শুরু হয়েছে। আশা করছি আর ওইভাবে না, মানে রিলেট করছি, মানে
যাই হোক, মানে কি,
রক্ত দিয়ে শুরু হয়েছে, কাজটা ভালো হবে।
হ্যাঁ
কিন্তু মানে
না না, অনেকে বলে না আমরা ঘাম ঝরিয়ে কাজ করছি, সৈনিক বলতে পারবে আমি রক্ত ঝরিয়ে কাজ করেছি।
সেটাই আশা করছি যে কাজটা ভালো হবে, যাই হয়ে থাকুক না কেন। আমি রক্ত ঝরিয়ে কাজ করছি।
এরকম নায়িকা তো সত্যি মানে
হ্যাঁ,
হ্যাঁ, যে শান্ত চুপচাপ থাকে, টর্চার নেয়, এরকম নায়িকা পাওয়া খুব
লাকের ব্যাপার না যে রক্ত বের করে ইনজেকশন
প্রথম দিনই বলেছিল আমি তোমাদের রক্ত দেবো, তুমি আমাদের টিআরপি দাও।
টাফ ব্যাপার।
বলছে টর্চার সহ্য করে রাজদীপ।
না, তারপর থেকে আমি খুব ওর সামনে খুব সিরিয়াস থাকি, না বাবা আর একবার রক্ত বেরিয়ে গেছে,
সেই আবার অনেকদিন পর নাকি,
হ্যাঁ না, আর রক্ত বার করার কথা না।
Let's take a break.
যাই হোক, কিন্তু যে হাসাহাসি দিয়ে শুরু হলো, কিন্তু এই সময় দাঁড়িয়ে সত্যি এটা খুব প্রোগ্রেসিভ একটা গল্প, যে দুই পরিবার থেকে মানে ছেলে মেয়েরা ঠিক আছে করছে, কিন্তু মা বাবাদের এবং শাশুড়ি শ্বশুর সেই জায়গা থেকে কি বলবে, যে ধারাবাহিক মানেই তো গতানুগতিক গল্প, কোথাও গিয়ে সেই জায়গাটা থেকে
হ্যাঁ,
না, আমরা তো সবসময় যেটা হয়ে থাকে, আমরা বেসিক্যালি তো ভারতীয়রা আমরা সবাই কোথাও না কোথাও গিয়ে একটা হিপোক্রেসি রাখি ভেতরে। তো আমরা সোশ্যাল মিডিয়া অনেক কিছু লিখি, কিন্তু সেইগুলোকে কতটা আমরা মানি বা কতটা আমরা করি সেটা, তো এটা একটা চেষ্টা যে আমরা একটা সোশ্যাল মেসেজ দিচ্ছি। এবার সেটাকে লোকে কতটা ভালোবাসবে, কতটা ক্রিটিসাইজ করবে, লোকে অবশ্যই করবে, সেটা আর ক্রিটিসিজম ভালো যে কোনো কাজের। বাট সত্যি কথা বলতে গেলে আমারও সৈনী যেটা বললো যে গল্প শুনে, সত্যি গল্প শুনে একটা অ্যাট্রাক্ট হয়েছিলাম যে কোথাও না কোথাও গিয়ে একটা ম্যাচিওর ক্যারেক্টার, আর এই গল্প থেকে একটা মেসেজ যাচ্ছে, এটার অন্য ধরনের চরিত্র হবে, অন্যরকম কাজ হবে। আর স্পেশালি যখন সেটে আসলাম, যখন আমরা সিনসগুলো করছি, সত্যি ভালো লাগছে। কেন যে আমরা মাঝে মাঝে বলি না যে মেগা সিরিয়ালে আমাদের মাঝে মাঝে ড্রামাটিক হয়ে যায়, একঘেয়ে লাগে, সেখানে সেটা লাগছে না।
এটা অ্যাকচুয়ালি ভীষণ ন্যাচারাল, ন্যাচারাল একদমই।
হ্যাঁ, সেটা এখনও লাগছে না এখানে। মানে আমরা 3 মাস প্রায় শুটিং করে ফেলেছি, আমাদের সিন করতে এখনও সেই প্রথম দিনের মতো মজা হয়।
সেটা দেখে বোঝাই গেল প্রডিউসার থেকে শুরু করে সবাই আর কি।
এক্স্যাক্টলি,
কিন্তু এবং দুজনই খুব ম্যাচিওর আমার মনে হয়, যেহেতু সিঙ্গেল ফাদার সিঙ্গেল মাদার, চরিত্রগুলো বোধহয় খুব ম্যাচিওর, তাই না?
একদমই এক্স্যাক্টলি। আমরা অ্যাকচুয়ালি রাজদীপও যেটাই বললো যে মানে ভীষণ ন্যাচারাল একটা ব্যাপার। ধরো না একটা ছোট্ট এক্সাম্পল দিই, সকালবেলা উঠে অনেক জায়গায় আমরা দেখি যে একদম চুলটা একদম সুন্দর করে একটা করা, আমরা ঘুম থেকে উঠছি। এখানে কিন্তু ন্যাচারালি যেরকম সবাই বাড়িতে ঘুম থেকে উঠে করে একটা হাত খোপা করে নেয়, মানে it's like that.
বাহ।
মানে ভীষণভাবে একটা ন্যাচারাল জিনিস যেটা আমরা পোর্ট্রে করার চেষ্টা করছি অ্যান্ড নর্মালাইজ করার চেষ্টা করছি ইন the serial industry. তো আমার মনে হয় মানুষের এই চেঞ্জটা দেখতে ভালো লাগবে।
লাস্ট একটা প্রশ্ন, যে বাস্তবে দুজনের জীবনে কতবার বসন্ত এসেছে? বিয়ে না হোক, প্রেমও তো বসন্ত, সেই বসন্ত।
বসন্ত
আমার তো বিয়ে বসন্ত, আমার বিয়ে হয়ে গেছে, আমার বসন্ত।
আমি সোহিনী
না, আমি ডায়েরি মেনটেন করিনি, তো আমি ঠিক যাই না।
আর এই দ্বিতীয় বসন্ত, হ্যাঁ সেই জন্যই ও প্রথমেই বললো অন্য বসন্ত, কাউন্ট নেই অ্যাকচুয়ালি।
ওই না, আমি বেসিক্যালি আমি একটা ফিল্ম করেছিলাম অন্য বসন্ত, তো ওটা মাথায় খুব কাছের কাজ ওটা, তো ওটা মাথায় কোথাও কোথাও আটকে আছে সেটা।
সত্যি কথাটাই বেরিয়ে গেছে।
হ্যাঁ, মানে অন্য বসন্ত বেরিয়ে গেছে।
বললাম তো,
Thank you. শেষ করবে দর্শকদের কি বলবো, কারণ 18 তারিখ থেকে আসছে ধারাবাহিক।
যেটা সে সৈনী খুব সুন্দর করে বলে, সৈনী অ্যাকশন।
এই যে বলো একসঙ্গে বলি,
18ই ডিসেম্বর থেকে সান বাংলার পর্দায় আসছে
দ্বিতীয় বসন্ত প্রতিদিন রাত 8টায়।
রাত 8টায়, দেখতে ভুলবেন না। আর দেখে প্লিজ ফিডব্যাক দেবেন, আর ভালো খারাপ সবটাই জানাবেন।
হ্যাঁ প্লিজ প্লিজ, একদম একদম প্লিজ জানাবেন কেমন লাগলো, সবটাই জানাবেন আমাদের যে দ্বিতীয় বসন্ত কেমন লাগছে। Thank you.
Negative অন্যরকম আছে, কিরকম আছে আর আলাদা কি?
হুম। আলাদা বলতে দেখো আমি বললাম যে আমি এর আগে যেই দুটো চরিত্র নেগেটিভ করেছি, তো সেই দুটোতে আমায় মাঝখান থেকে সিরিয়ালে ঢুকতে হয়েছিল। তো সেখানে কি হয়, একটা চরিত্র মানে বিল্ড আপ করতে টাইম লাগে। মানে আমি দুম করে হঠাৎ আমায় একটা ব্রিফ করা হলো যে তুই নেগেটিভ, সেইভাবে নিজেকে গ্রো করতে টাইম লাগে। সেখানে মানে এটার ডিফারেন্সটা এটাই, এই সিরিয়ালে আমি প্রথম থেকে রয়েছি, যেহেতু প্রথম থেকে রয়েছি সেই জন্যে বেসটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাচ্ছে। মানে কেন এই মেয়েটা নেগেটিভ হচ্ছে সেটার পেছনে অনেকগুলো ঘটনা আছে, মানে সেটা সিরিয়ালটা না দেখলে তোমাদেরকে বোঝানো যাবে না, দর্শকদের বোঝানো যাবে না। হয়তো কিছু দর্শক, কিছু মানুষ, কিছু বলবো না, মানে যদি আমার দিকটা দেখো, আমি একজন মানুষ হিসেবে ক্যারেক্টারের বাইরে বেরিয়ে বলছি, অনেকটা জাস্টিফাইড। কারণ এই নেগেটিভিটিটা সত্যি একটা মেয়ে হোক একটা ছেলে হোক, তাকে যদি মানে তোমার কোনো কথাই না শোনা হয়, তোমাকে জাস্ট ইগনোর করা হয়, তোমার নিজের মা বাবাও তোমায় ইগনোর করছে, তোমার কোনো কথা শুনছে না, সেখানে তোমার একজন বাইরে থেকে যে এসছে তাকে মেয়ে পাতিয়ে তাকে সেই জায়গাটা এই মেয়েকে রিপ্লেস করে সেই জায়গাটা বড় মেয়ের জায়গাটা দিয়ে দেওয়া, খুব স্বাভাবিক একটা মনের মধ্যে একটা ইনসিকিউরিটি কাজ করে, যেখান থেকেই মেয়েটা নেগেটিভ হয়। এটাই আছে আমার চরিত্রে, মানে ডিফারেন্সটা এটাই।
আর এখানে বসন্ত, দ্বিতীয় বসন্ত, দ্বিতীয়বার বসন্ত আসছে। এখানে এখানে কার সঙ্গে বসন্ত হবে?
এখানে
কার সাথে বসন্ত হবে?
কার সাথে বসন্ত হবে? আমার বৌদির সাথে। আমার বৌদির সাথে হচ্ছে আমার বরের মানে চরিত্রের বরের ভাইয়ের দ্বিতীয় বসন্ত হচ্ছে, দুজনেরই দ্বিতীয় বসন্ত হচ্ছে অ্যাকচুয়ালি, দুজনেরই বিয়ে ছিল, আবার দ্বিতীয় বসন্ত শুরু হচ্ছে।
3 মাস তো শুটিং শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
বন্ডিং, অফ ক্যামেরা বন্ডিংটা কেমন?
Camera bonding off camera কার সাথে গো?
হ্যাঁ, অফ ক্যামেরা সবার সাথে এখানে।
প্রত্যেকের সাথে ভীষণ ভালো, মানে ভীষণ ভালো বন্ডিং। আমরা দেখলে আমরা কিরকম তোমাদের প্রেস মিটে বসেও আমরা কিরকম হাসি মজা ইয়ার্কি করেছি, মানে কন্টিনিউয়াসলি এটা চলতে থাকে আমাদের। আর আমাদের captain of the ship Amit দা, ও আমাদেরকে প্রশ্রয় দেয়, সেই জন্য আমরা এটা করতে পারি। সে যদি স্ট্রিক্ট ডিরেক্টর হতেন তাহলে বোধহয় এইসব করতে পারতাম না। এই আর কি মজাগুলো, মজা করে কাজ করে।
18 তারিখ থেকে আসছে, দর্শকদের কি বলবো?
একদম 18 তারিখ থেকে আসছে সান বাংলায় দ্বিতীয় বসন্ত, প্রতিদিন রাত 8টায়। দেখতে ভুলো না, দেখে জানিও কেমন লাগলো। তোমরা দেখলে মানে তোমরা ভালোবাসলে আমরা আরো ভালোভাবে কাজটা করতে করার চেষ্টা করব। ব্যাস এইটুকুই। Thank you.
এটা নতুনত্ব কি পাবো এখানে?
প্রথমেই বলি, এই সিরিয়াল দেখো, প্রত্যেকটা সিরিয়ালই আমরা চাই নতুনত্ব কন্টেন্ট হয়, কিন্তু এই সিরিয়ালটা খুব realistic content. Realistic content in the sense of a single মাদারহুডের journey, a single প্যারেন্টের journey, যেখানে জাগৃতি যে চরিত্রটি প্লে করছে সোহিনী, তার একটি বাচ্চা আছে এবং সে বাচ্চা সহ তাকে কোনোভাবে ডিচ করা হয় এবং সেজন্য সে শ্বশুরবাড়িতে পড়ে আছে। এবং এই যে শ্বশুরবাড়িতে পড়ে থাকা একটা বউয়ের পক্ষে, একটা ম্যারিড ওমেনের পক্ষে যে কি লড়াই, এবং এখানে কিন্তু সেই লড়াইটা দেখাচ্ছে না, ওর লড়াইটা দেখাচ্ছে ওর জীবনের সাথে সাস্টেন করা। মানে আশেপাশের লোকজনরা তো আমরা ভীষণ ওয়ারিড হয়ে যাই পাশের বাড়িতে কি হচ্ছে সেসব জানার জন্য, সেখান থেকে। এবং এই রাজদীপও একটি বাচ্চা মিহি, তার সাথে একটা মিসহ্যাপ হয়, সেও সিঙ্গেল প্যারেন্ট হয়ে যায়। তো সেখান থেকে এদের দুজনের জার্নিটা এবং যে realistic content in the sense of এদের ট্রাভেলটা এবং কিভাবে এরা প্রত্যেকটা হার্ডলস পেরিয়ে নিজেদেরকে সাস্টেন করার চেষ্টা করবে, সেইটার হচ্ছে গল্প দ্বিতীয় বসন্ত। আজকে সত্যি কথা বলতে গেলে আমরা বলি হয়তো আমরা প্রচণ্ড মডার্ন হয়ে গেছি, বাট আমরা ভাবনা চিন্তা কিন্তু করতে পারি না for a single parent to survive, to carry on his or her life again new ওয়েতে, সেটা আমরা পারি না, কারণ এখন অবধি আমরা সেই সিগন্যাল, গ্রিন সিগন্যাল পাইনি ফ্রম the society. তাও যারা করে তারা অনেক হার্ডলস পেরিয়ে করে। তো সেটা নিয়েই চরিত্র এবং গল্প। এবং আজকে আমি সত্যি এটা বলতে পারি যে Sun Bangla has done a very good job that এরা নিউ কন্টেন্ট ওরা লঞ্চ করছে, and thanks to Kanak da, thanks to Amit for casting me in this beautiful project. আর আমি অ্যাজ ইউজুয়াল এখানে পিসি, তোমাদের সবার পছন্দের পিসি, একদমই তাই। আমার আগে সিরিয়াল যেটা হিট মিঠাই, মিঠাইয়ের পিসি ছিলাম আমি, সেখান থেকে আবার আমি ব্যাক টু পিসি, এবং সেম অপা নয়, দীপা। দীপার জীবনে একটা অনেক বাজে ঘটনা ঘটেছে, সেটা কি ঘটেছে সেটা তো জানতে গেলে দেখতে হবে। সেই কারণে সে ভীষণ ওভার পজেসিভ অ্যাবাউট হার মানে ভাইপোদের নিয়ে। তো সেটা নিয়েই একটা জার্নি। এবং শুধু এখানে তাই নয়, দুটো পরিবার, জাগৃতি মানে সোহিনীর শ্বশুরবাড়ি এবং রাজদীপের বাড়ি কিভাবে মেলবন্ধন খায় সেটা জানতে গেলে প্রত্যেককে টিভির পর্দায় চোখ রাখতে হবে সান বাংলায় রাত 8টায়, শুধুমাত্র দ্বিতীয় বসন্তে 18ই ডিসেম্বর থেকে। আপনারা প্লিজ দেখবেন, ভালোবাসা দেবেন এবং অনেক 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 আশীর্বাদ দেবেন। And thank you to you all people কি আজকে তোমরা এসেছো এবং আমাদেরকে এইভাবে সবার সামনে তুলে ধরেছো, এবং যাতে আমরা যে কাজটা করছি, তোমরা ছাড়া তো আমাদের মানে সম্পূর্ণ হয় না। তো thank you so much, তোমরাও ব্লেসিংস দিও যাতে এই কাজটা সুপার ডুপার হিট হয়।
বলো, তোমাদের এই এখানে কি নাম তোমাদের দুজনের?
এখানে এখানে আমার নাম হচ্ছে তোজো। আর আমার নাম মিহি।
আর কি কতটা বদমাশি করছো এখানে? দুষ্টুমি করছো,
অনেকটা। সেটা প্রাইভেট, ওটা বলা যাবে না।
এটা বলা যাবে না।
বলে দাও।
তোদের ভালো নাম কি?
আমার নাম, আমার ভালো নাম হচ্ছে ওঙ্কার ভট্টাচার্য।
তোমার মিলির?
আর আমার নাম মিহু।
তুমি তোমার কিসে পড়ো? তোজো কিসে পড়ো?
আমি ক্লাস ওয়ানে উঠবো।
কোন স্কুলে পড়ো?
নারায়ণা।
আর মিলি?
আর আমি নার্সারি।
কোন স্কুলে পড়ো?
Durgapur nursery KG school.
আচ্ছা, তো এখানে শুটিং মানে কেমন কেমন এ করছো, মানে বদমাই কার সাথে কার সাথে শুটিং করছো, কেমন লাগছে একটু বলো।
সবার থেকে ভালো লাগছে, সবার থেকে। মানে আমি 7টা বা এটাকে মিলিয়ে 8টা সিরিয়াল, আমি 7টা সিরিয়াল করেছি, 2টো ওয়েব মুভি করেছি, কিন্তু সবার থেকে ভালো এখানেই লাগে।
কি কি করেছো আগে? আগে
এখানে দুষ্টুমিতে সব থেকে মানে সঙ্গে কে থাকে সবসময় দুষ্টুমি করার?
আমি রাখি।
দুজনে মিলে।
দুজনে মিলেই দুষ্টুমি করা হয়।
হ্যাঁ।
নমস্কার, আমি প্রতীক। তো দ্বিতীয় বসন্ত সানবাংলায় আসছে। আমি টাইটেল ট্র্যাকটা করেছি, আমি লিখেছি টাইটেল ট্র্যাকটা, গেয়েওছি, আমার সাথে গেয়েছে অন্বেষাদি এবং সুদেষ্ণা। তো টাইটেল ট্র্যাকটা একটু ভিন্ন ধরনের, যেরকম আপনারা শোনেন বা পুরো সিরিয়ালটাই একটু ভিন্ন ধরনের, যেরকম আপনারা দেখে থাকেন তার থেকে একটু আলাদা। প্রত্যেকে দাবি করলেও আমার মনে হয় যে এই সিরিয়ালটা আপনারা যখন দেখবেন তখন আপনাদের একটু আলাদা রকম লাগবে। 18 তারিখ আসছে সান বাংলার পর্দায়, আপনারা সবাই দেখবেন আর জানাবেন কীরকম লাগলো আপনাদের। Thank you.
দাদা, গানটা আমি একটু গান।
দুটো পাড় এত টান, তবু কিসের ব্যবধান, কিছু ভুল কিছু ঠিক, লেখে অবাধ অভিমান। Thank you. বাকি গানটা আপনারা অবশ্যই শুনবেন সান বাংলার পর্দায়। Thank you.